স্বাগত। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রেখেছি, নাবালিকা অপহরণ করে নেপালে পাচারের চেষ্টা, গ্রেপ্তার ইতিমধ্যেই দুই। খড়িবাড়িতে ইন্দো নেপাল সীমান্ত দিয়ে নাবালিকাকে অপহরণ রুখল এসএসবি। খড়িবাড়ির ইন্দো নেপাল সীমান্তের পানি ট্যাঙ্কিতে যাত্রী সেজে সীমান্ত পারাপার করতে গিয়ে নাবালিকাকে অপহরণের ঘটনায় গ্রেপ্তার দুই। এসএসবির হাতে আটকের পর জিজ্ঞাসাবাদে অসঙ্গতি এবং পরবর্তীতে অপহরণের তথ্য পেয়ে পুলিশকে তুলে দেয় এসএসবি। ঘটনায় গ্রেপ্তার করা হয় মা এবং ছেলেকে। ধৃতদের থেকে অসমের আধার এবং ভোটার কার্ড এবং নেপালের নাগরিকত্ব উদ্ধার করেছে এসএসবি। ধৃতরা হলো শঙ্কর রায় এবং কাঞ্চি রায়। ধৃতরা নেপালের ভোজপুর এবং ভারতের অরুণাচল প্রদেশের বাসিন্দা। ধৃতদের আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। অন্যদিকে উদ্ধার অন্যদিকে উদ্ধার নাবালিকাকে হোমে পাঠিয়েছে পুলিশ। ঘটনা তদন্ত শুরু করেছে খড়িবাড়ি থানার পুলিশ। ইতিমধ্যে যে খবরের দিকে নজর রেখেছি যে নাবালিকাকে অপহরণ করে নেপালে পাচারের চেষ্টা, গ্রেপ্তার দুই। খড়িবাড়িতে ইন্দো নেপাল সীমান্ত দিয়ে নাবালিকাকে অপহরণ রুখল এসএসবি। এই মুহূর্তে আমরা সরাসরি যোগাযোগ করে নেব, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি শিলিগুড়ি থেকে পাপড়ি ভৌমিক। পাপড়ি, এই যে ঘটনাটি উঠে আসছে যে বারংবার নাবালিকাকে অপহরণ এবং পাচারের একটি চক্র চলছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে এবারে দুজনকে, মা এবং ছেলেকে গ্রেপ্তার করলো এসএসবি এবং পরবর্তীতে থানায় নিয়ে আসা হয়েছে। এই যে পাচার চক্র, এ বিষয়ে আরো কি বিস্তারিত জানা গিয়েছে পাপড়ি?
একেবারে দেখো, পানিট্যাঙ্কির ইন্দো নেপাল সীমান্তে কিন্তু এসএসবি এই অপহরণ রুখে দেয় এবং যাত্রী সেজে তারা ভারত থেকে নেপালে যাওয়ার চেষ্টা করছিল, সেই সময় কিন্তু তাদের গ্রেপ্তার করে এসএসবি এবং তাদের খড়িবাড়ি থানার হাতে তুলে দেয়। তবে যে এই যে ধৃত মা ও ছেলে রয়েছে তাদের কাছে কিন্তু অসমের আধার কার্ড এবং ভোটার কার্ড রয়েছে, অর্থাৎ ভারতীয় নাগরিকত্ব রয়েছে, পাশাপাশি তাদের কাছে নেপালের নাগরিকত্বও রয়েছে। সেক্ষেত্রে কিন্তু এখন অবধি পুলিশের কাছে স্পষ্ট নয় তারা ভারতের নাগরিক নাকি তারা নেপালের নাগরিক। যদিও পুরো বিষয়টি তদন্তের পর্যায়ে রয়েছে, পুলিশ তাদের গ্রেফতার করেছে এবং তাদের কথা অসঙ্গতি হয়েছে। পাশাপাশি কিন্তু একটা নাবালিকা উদ্ধার হয়েছে, তার বাড়ি কোথায়, তার কি পরিচয়, কিভাবে তাদের সাথে যোগাযোগ হলো এবং কেনই বা তাকে নিয়ে যাওয়া হচ্ছিল, এই সমস্ত যে প্রশ্ন উঠতে শুরু করেছে সেই ঘটনার তদন্তে নেমেছে পুলিশ এবং ইতিমধ্যে কিন্তু নাবালিকাকেও হোমে পাঠানো হয়েছে এবং তাকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তার বাড়ি কোথায় রয়েছে তার পরিচয় জানার চেষ্টা করছে এবং তার পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে পুলিশ এই মুহূর্তে।
আচ্ছা, একেবারে ধন্যবাদ পাপড়ি।
অর্থাৎ খড়িবাড়ির ইন্দো নেপাল সীমান্ত দিয়ে নাবালিকাকে অপহরণ এবং খড়িবাড়ির ইন্দো নেপাল সীমান্তে পানি ট্যাঙ্কিতে যাত্রী সেজে সীমান্ত পারাপার করতে গিয়ে কিন্তু নাবালিকাকে অপহরণের ঘটনায় ঘটেছে এবং সেখানে গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। এসএসবির হাতে আটকের পর জিজ্ঞাসাবাদে অসঙ্গতি এবং অপহরণের তথ্য পেয়ে পুলিশকে তুলে দেয় এসএসবি এবং ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে মা এবং ছেলেকে। ধৃতদের কাছ থেকে অসমের আধার এবং ভোটার এবং নেপালের নাগরিকত্ব উদ্ধার করেছে এসএসবি। ধৃতরা হলো শঙ্কর রায় এবং কাঞ্চি রায়। এবারে যে খবরের দিকে নজর রাখছি, নিম্নমানের রাস্তা নির্মাণের অভিযোগে বিক্ষোভ। কেশরীবাড়ি তলায় নিম্নমানের রাস্তা, সেই রাস্তা নির্মাণের অভিযোগে পাকা রাস্তার পিচের চাদর হাতে তুলে বিক্ষোভ দেখাচ্ছে, কাজ বন্ধ করে স্থানীয়রা। বুধবার এমনই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে কোচবিহারের সিতাই বিধানসভার সিতাই দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের কেশরীবাড়ি বটতলা সংলগ্ন এলাকার বাসিন্দাদের মধ্যে। নিম্নমানের রাস্তা নির্মাণের প্রতিবাদে কাজ বন্ধ করে দিলেন তারা এবং প্রায় তিন মাস আগে জেলা পরিষদের অর্থানুকূল্যে শুরু হওয়া এই পাকা রাস্তার কাজ এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে হাত দিয়েই নাকি পিচের আস্তরণ তুলে ফেলা যাচ্ছিল। এতে করে এলাকাবাসীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয় এবং স্থানীয়দের অভিযোগ, এই পাকা রাস্তা নির্মাণের জন্য জমি, বাড়ি, এমনকি বহু গাছপালাও নষ্ট হয়েছে। এত ত্যাগের পরেও যখন নিম্নমানের কাজ হচ্ছে তখন তাদের ধৈর্যচ্যুতি ঘটেছে। আপনাদের সামনে সেই ছবি তুলে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এলাকাবাসীরা কিন্তু নিজের হাতে রাস্তার পিচ তুলে দিচ্ছে। ইতিমধ্যেই সেই খবরটি তুলে ধরেছি আপনাদের সঙ্গে এবং সামনে। এবং কেশরীবাড়ি বটতলায় এমন ঘটনা, নিম্নমানের রাস্তা নির্মাণের অভিযোগ তুলে পাকা রাস্তার পিচের চাদর হাতে তুলে বিক্ষোভ দেখিয়ে কিন্তু কাজ বন্ধ করে দিয়েছেন স্থানীয়রা। বুধবার এই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। কোচবিহারের সিতাই বিধানসভার সিতাই দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের কেশরীবাড়ি বটতলা সংলগ্ন এলাকার ঘটনা। এ বিষয়ে স্থানীয়দের তরফ থেকে কি বক্তব্য পাওয়া গিয়েছে শুনে নেব।
কাজ করতে থাক, ভালো করে কাজ করুক।
একদিকে দেখা যাচ্ছে কাজ চলছে আর আপনারা অপরদিকে বিক্ষোভ দেখাচ্ছেন।
আরে এই দিকের প্যাদানি পেয়ে ওইটুক জায়গা ওটা কত নব্বই মিটার হবে বা একশো মিটার হবে ওইটুক কাজ, তো ওইটুক কাজ আমরা করবেন।
কবে এই রাস্তাটা নির্মাণের কাজ শুরু হয়?
এই।
স্যার, এই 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 পিছে আমরা এই এই পিসের পক্ষপাতী আমরা নই, আমরা এই পিসের পক্ষপাতী আমরা নই। এই হাফ ইঞ্চি
এখন আপনারা কি চাইছেন?
মানছি না, মানবো না। এই রাস্তা মানছি না, মানবো না। এই রাস্তার কাজ মানছি না, মানবো না।
মানছি না, মানবো না, মানবো না।
বিক্ষোভ।
দাদা, এই রাস্তা, এই এই যে আমাদের মোটা পিস, এই এই রাস্তা, এই রাস্তার কাজ চলছে, হাত দিয়ে উঠানো যাচ্ছে। এই রাস্তা কতদিন টিকবে? আমরা রাস্তা চাই, রাস্তার কাজ ভালো করুক, রাস্তার কাজ ভালো করুক, ভালোভাবে হোক, জন জনগণ পরিষেবা পাক। তবে এই পরিষেবা আমরা মানতেছি না, না, না।
এই জায়গাটার নাম কি?
কেশরীবাড়ি বটতলা।
আপনার নাম?
আমার নাম সন্তোষ বর্মন।
আস্থার কাজ কি এখনো চলছে?
হ্যাঁ, কাজ চলছে, সামনে চলছে।
এখন কি আস্থার কাজ কি বন্ধ করবেন না চালু?
না স্যার, কাজ বন্ধ থাকবে। এই সমস্ত কাজ আমরা মানতেছি না, এই কাজ আমরা মানতেছি না। আমরা রাস্তা চাই যে রাস্তা হোক, জনগণ পরিষেবা পাক। তবে এগুলি এগুলি এইরকম নয়, মুড়ি মুড়ি মুলার মতন পিচ উঠে যাচ্ছে। এই যে এই যে মুড়ি মুলার মতন।
কোথায় থেকে কোথায় যাচ্ছে আস্থাটা?
স্যার, সিজাই দত্তপাড়ার থেকে একদম বিড়িরহাট সংলগ্ন। স্যার, এই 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 পিছে আমরা এই এই পিসের পক্ষপাতী আমরা নই।